নমস্কার বন্ধুরা, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি চুনো মাছের বাটি চচ্চড়ি রেসিপিটি শেয়ার করছি। ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। এই চুনো মাছের বাটি চচ্চড়ি দেখতে যতটা ভালো হয়েছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছিল। তাহলে রেসিপিটি শেয়ার করছি, দেখে নিন। চুনো মাছের বাটি চচ্চড়ির জন্য এখানে লাগবে চুনো মাছ। আমি নিয়ে নিয়েছি। মাছগুলোকে এবার খুব ভালোভাবে ধুয়ে বেছে নেব। চুনো মাছ খুব ভালোভাবে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার এতে হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো ও সামান্য পরিমাণ সর্ষের তেল মাখিয়ে কিছু সময় ধরে রেখে দেব। পনেরো কুড়ি মিনিট পর ফিরে এলাম। বাটি চচ্চড়ির জন্য এখানে একটা আমি স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। বক্সের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সাদা তেল। তাতে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো লম্বা লম্বা করে কেটে রাখা। এর সঙ্গে অ্যাড করছি এক চামচ পরিমাণ গ্রেট করে রাখা আদা ও রসুন। তার সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ ধনে পাতা কুচি আর লবণ ও হলুদ মাখিয়ে রাখা মাছগুলো জল থেকে খুব ভালোভাবে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রেড চিলি পাউডার, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলা বাটা। সব শেষে অ্যাড করছি সর্ষের তেল। এখানে আমি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। যেহেতু এটা ভাপে রান্না হবে, তাই হাত দিয়ে মাখিয়ে নেওয়াটা খুবই দরকারি। হাত দিয়ে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সব শেষে অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। হাত দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার হাতটা ছোটো চামচের এক চামচ পরিমাণ জল দিয়ে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লবণ। চামচের সাহায্যে দু একবার নাড়াচাড়া করে দেব। ঢাকনা বন্ধ করে দিচ্ছি। আগে থেকে প্যানে বসিয়ে রাখা জল ফুটতে শুরু করেছে। গ্যাসটা লোতে রেখে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। তার উপরে এইভাবে টিফিন বক্সটা বসিয়ে দেব। দিয়ে উপর থেকে একটা ঢাকনা চাপিয়ে দেব।
কুড়ি মিনিট ধরে রান্না করার পর ঢাকনাটা খুলে এইভাবে চামচ দিয়ে নাড়াচাড়া করে দেব। দেখুন বন্ধুরা, দেখতে যতটা ভালো হয়েছিল খেতেও কিন্তু ততটাই ভালো হয়েছে। এইভাবে বাটি চচ্চড়ি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে আমাকে জানাবেন। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বন্ধুরা, আজ এই বাটি চচ্চড়ি আমি কোনোরূপ সর্ষে বাটা ছাড়াই বানিয়েছি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। নমস্কার।